তুমি আজ এই ভিডিও দেখছ কারণ হয়তো তোমার মন ক্লান্ত। তুমি ভাবছ আমি সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু মন আমায় টেনে ধরে রাখে। কখনো ভয়, কখনো রাগ, কখনো সন্দেহ। মন যেন এক অদৃশ্য শক্তি যা তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রভাব ফেলছে। তুমি কি জানো, প্রাচীন দার্শনিকেরা বলেছিলেন, মনকে জয় করতে পারলে পুরো জীবন তোমার নিয়ন্ত্রণে। আজ আমরা কথা বলবো কিভাবে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণে আনতে পারো, কিভাবে চিন্তা আবেগের ভারসাম্য বজায় রাখবে এবং কিভাবে প্রাচীন দর্শনের শিক্ষা তোমার আধুনিক জীবনে বাস্তবভাবে প্রয়োগ করা যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। প্রাচীন গ্রীক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানাই হলো জ্ঞানের শুরু। আমাদের মনই আমাদের সবচেয়ে কাছের বন্ধু, আবার একই সঙ্গে সবচেয়ে বড় শত্রুও। এক মুহূর্তে সে তোমাকে সাহস দেয়, আর পরের মুহূর্তেই ভয় দেখায়। মন যেন এক অদৃশ্য ঘূর্ণিঝড়। তুমি যদি সেটার কেন্দ্রে দাঁড়াতে শেখো, তাহলে তুমি শান্তি খুঁজে পাবে। রোমান দার্শনিক মার্কিউস এউরেলিয়াস বলেছিলেন, তোমার শান্তি নষ্ট করতে পারে না কোনো ঘটনা, বরং ঘটনাকে তুমি কেমনভাবেই ব্যাখ্যা করছো সেটাই আসল। অর্থাৎ বাইরের দুনিয়া নয়, আমাদের প্রক্রিয়াই আমাদের জীবন গড়ে। তুমি যদি রাগ, ভয় বা হতাশার মুহূর্তে মনকে স্থির রাখতে পারো, তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে পারবে। তাহলে বন্ধুরা, চলো অন্যান্য দর্শনে মন সম্পর্কে কি বলা হয়েছে সে বিষয়গুলো জেনে নিই। প্রথম যে বিষয়টি জানবো আমরা, বৌদ্ধ দর্শনের শিক্ষা। অতএব বৌদ্ধ দর্শনে মন নিয়ে কি বলেছেন? বুদ্ধ বলেছিলেন, মনই সবকিছু। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। এটা ধর্ম নয়, এটা এক গভীর মানসিক সত্য। তোমার চিন্তার গুণ তোমার জীবনের গুণ নির্ধারণ করে। যোগ দর্শনের দৃষ্টিতে মন, যোগীরা বলেন, মন হলো এক বন্য ঘোড়া, যাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারলে সে তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে, কিন্তু যদি তাকে মুক্ত ছেড়ে দাও, সে তোমাকে ধ্বংসও নিয়ে যেতে পারে। আধুনিক বিজ্ঞানে মন নিয়ন্ত্রণের কিছু কথা বলা হয়েছে। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের চিন্তার 95 আসে অবচেতন মন থেকে। তাই মন নিয়ন্ত্রণ মানে কেবল ধ্যান নয়, বরং নিজের অবচেতন প্রোগ্রামিংকে চেনা। তুমি প্রতিদিন যা ভাবো, বলো, বিশ্বাস করো, সেগুলোই ধীরে ধীরে তোমার বাস্তবতা গড়ে তোলে। যদি তুমি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো, তোমার মনও সেটা সত্যি মনে করতে শুরু করবে। অর্থাৎ মনকে বদলাতে চাইলে প্রথমে নিজের চিন্তা বদলাও। বন্ধুরা, এবার আমরা জেনে নেব মন নিয়ন্ত্রণের 4টি ধাপ, কিভাবে আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি। তো চলুন প্রথমটা দিয়ে শুরু করি। প্রথম ধাপটি হলো পর্যবেক্ষণ করো। মন যখন অস্থির হয় থেমে যাও, নিজেকে জিজ্ঞেস করো, এখন আমার ভেতরে কি ঘটছে। দ্বিতীয় হলো আলাদা হও। চিন্তা ও আবেগকে আলাদা করো। সব চিন্তা সত্য নয়, সব ভয়ও বাস্তব নয়। ধাপ 3, চর্চা করো। প্রতিদিন অন্তত 10 মিনিট নীরব থাকো। এটাই ধ্যানের আসল অর্থ, চিন্তাকে থামানো নয়, তাকে পর্যবেক্ষণ করা। ধাপ 4, বিশ্লেষণ করো। দিনের শেষে ভেবে দেখো, আজ আমি মন দিয়ে বাঁচলাম নাকি মনের দাস হয়ে। তাহলে চলো এবার জেনে নেই জীবন দর্শনের সংযোগ মন সম্পর্কে কি বলে। প্রাচীন দর্শন আমাদের শেখায় জীবনের সত্যিকারের স্বাধীনতা বাইরে নয়, ভেতরের। তুমি যদি মনকে বুঝতে পারো, তাহলে বাইরের পৃথিবীও সহজ হয়ে যায়। কেউ যদি তোমাকে কষ্ট দেয়, তুমি তাকে নয়, তোমার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শেখো। এই নিয়ন্ত্রণই হলো প্রকৃত শক্তি। মননিয়ন্ত্রণ কোনো রহস্য নয়, এটা এক চর্চা, এক অনুশীলন। প্রতিদিন তুমি ছোট ছোট মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারো, তুমি কি মনের দাস হবে নাকি তার পরিচালক। যদি তুমি আজ থেকেই শুরু করো, ধ্যান ধরো, পর্যবেক্ষণ করো, চিন্তা বিশ্লেষণ করো, তাহলে একদিন তুমি বুঝবে শান্তি বাইরে নয়, তোমার ভেতরেই ছিল। নিজেকে জানো, মনকে জয় করো, জীবন তোমারই হবে।